নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার, আজ বিশেষ একটা দিন। কেন বিশেষ দিন বললাম সেটা পরে বলছি। তো বলে নিই, আমার যে সমস্ত বন্ধুরা যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি আমি নিয়ে চলে এসেছি মহারাষ্ট্র থেকে আপনাদের জন্য। সারাদিনের কাজকর্মের সাথে সাথে আজ একটা বিশেষ দিন। আপনাদের এর আগের ভিডিওতেও আমি শেয়ার করেছিলাম যে আমি কয়েকদিনের জন্য দেশে যাচ্ছি। তো যাই হোক, দেশে যাওয়ার প্রোগ্রামটা ঠিক হয়েছে এবং সেটা আজকের দিনে আজ চলে যাব। তো সেই জন্য সকাল থেকে ভীষণ একটা কাজের চাপ ছিল। তো তাড়াতাড়ি করে উঠে সকাল সকাল স্নান সেরে পুজো টুজো করে নিয়ে বাড়ির কাজকর্ম সেরে, এই যে আর একটি বাইরের কাজ রয়ে গেছিলো ব্লাউজের, তো যাওয়ার আগে তো দিয়ে যেতে হবে, সেই জন্য তাড়াতাড়ি চটপট করে বানিয়ে নিচ্ছিলাম। তো ব্লাউজটা কমপ্লিট করে নিয়ে চলে এসেছি সোজা রান্নার কাজে। আজ রান্নার আর বিশেষ কিছু ঝামেলা নেই, চটপট একটা তরকারি ভাত করব। তো ফটাফট কুকারে ডিম আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। চটপট কুকারে সিটিটা হয়ে গেলে আমাকে বেশিক্ষণ দাঁড়িয়ে ওটা কড়াতে সেদ্ধ করতে হবে না। যতক্ষণ সিটিটা পড়ছে ততক্ষণ আমি মশলাটা শিলে পিষে নেব। তো বন্ধুরা, হ্যাঁ, যাচ্ছি সপ্তাহখানেকের জন্য যাব, আবার ওই কয়েকদিনের মধ্যেই ফিরে আসা হবে। তো বেশি দিনের ট্রিপ না, আগের বছরও গিয়েছিলাম মাত্র চার দিনের জন্য, পাঁচ দিনের দিন গাড়িতে চলে এসেছি। বেশিভাবে সেইভাবে থাকা হয়ে সময় হয়ে ওঠে না, তো সেই জন্য চটপট করে ওই চার পাঁচ দিনের মাথায় আবার রিটার্ন ফিরে আসতে হয় আর কি। বেশি দিন এখন আর থাকার সুযোগ হয়ে উঠছে না একদম। তো কুকার থেকে ডিম আর আলুটা নামিয়ে নিয়েছি আর ভেজেও নিলাম ডিমগুলো লাল লাল করে। ডিমের ঝোল ভাত করব। আর দেশ যাওয়া মানেই তো একটা আলাদা আনন্দ থাকে মনে, তো সেই আনন্দ তো আছেই, তার সাথে সাথে এই রুমটাকে যে আবার ছেড়ে যাব সেটাও গোছগাছ করে রেখে যেতে হবে। আমরা শুধু চলে যাই আনন্দে সেটা না, যাওয়ার আগেও কাজ, আবার ফিরে আসার পরেও কাজ। এটা হচ্ছে আমাদের মেয়েদের এক্সট্রা একটা বাড়তি কাজ। যাওয়ার আগে ধরুন বাড়িঘর দোর গুছিয়ে বাগিয়ে রেখে যেতে হবে, চারিদিকে ঢাকাঢুকি দিয়ে, নইলে ধুলো একাকার করবে আর একদম ইঁদুরে সব নষ্ট করে দিবে। এই হচ্ছে যাওয়ার আগের কাজ। আবার তার উপরে যাওয়ার জন্য জামা কাপড় প্যাকিং, এটা ওটা ঝামেলা। ও তো গেল এখানকার কাজ। আবার ফিরে আসার পর যেইগুলো ওই ঢাকাঢুকি দিয়ে যাব, সমস্ত কিছু নোংরা এইসব এসে গুছিয়ে পরিষ্কার করতে, আবার ওখান থেকে ফিরে আসার জামা কাপড় গুছিয়ে পরিষ্কার করে রাখতে, সে এক আলাদা সমস্যা। তো সেটা যাই হোক, এই সমস্যাগুলো তো নিতেই হয়, আর এগুলো না হলে তো তাহলে আর কোথাও যাওয়াই হবে না। এটা সকলেরই সমস্যা, যা মানে আমরা যারা এই যা যাওয়া আসা করি, বিদেশে থাকি, দেশে যাওয়ার সময় এই ঝামেলাটুকু আমাদের নিতেই হয়।
এটা প্রত্যেক বছরের আমাদের গল্প, এটা নতুন কিছু না, তবু জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম গল্পের ছলে। বন্ধুরা, আমি এখন মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম, দিয়ে অল্প করে আরেকটু মশলা কষিয়ে নিয়ে ভালো করে জলটা দিয়ে দেব, কারণ আর বেশিক্ষণ ফোটাতেও টাইম লাগবে না। ঠিক আমি যতটা ঝোল রাখবো ঠিক ততটাই জল দেবো, কারণ আলু তো আমার আগেই সেদ্ধ হয়ে গিয়েছে, সেই জন্য বেশি আর ফোটানোর প্রয়োজন হবে না। তো ডিমের ঝোল রান্না করছি, কারণ আবার আমি ব্যাগ ট্যাগ প্যাকিং করব, তারপরে আবার রাত্রিতে গাড়ির জন্য রান্নাবান্নার ঝামেলা রয়েছে। সবটাই যেহেতু আমার একার কাঁধে, তাই সমস্যাটা তো একটু হয়। কোনো কিছু তো হেল্প আর কারো কাছ থেকে পাবো বা পাওয়ার আশা আছে সেরম কিছু না, সবটাই আমার একার নিজের দায়িত্বে, সেই জন্য চটপট করে আমাকেই আমার কাজগুলো করে নিতে হবে। আর বাড়িতে কেউ থাকলেও যে তার কাছ থেকে হেল্প পাবো সেটা আশা করাটাও ভুল। তো যাই হোক, এই যে ডিমের ঝোলটা করে নিই, একটু ভালো করে কষাবো। যতই সেদ্ধ হোক মশলাটা না একটু ভালো করে কষিয়ে নিলে ভালো করে তরকারির টেস্টটা ভালো লাগবে না, সেই জন্য একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছিলাম ভালো করে, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। বছরে এই একটা বার ছুটি পাওয়া যায়, সামার ভ্যাকেশানটা এই টাইমটায় একটু বেশি পরিমাণে থাকে। তবে বন্ধুরা, দেশে যাচ্ছি ঠিকই, তবে হয়তো দেশের তো নেটের প্রবলেম আপনারা সবাই জানেন যারা দেশে থেকে ভিডিও করেন। আর আমার বাড়িতে তো এমনি ফোন মানে কথা বলতে গেলেই অসুবিধে হয়, ফোন লাগতেই চায় না। তো হয়তো সময় মতো সবার পরিবারে ঠিকঠাকভাবে পৌঁছতে পারবো কি না আমি সেটা জানি না, তো চেষ্টা করব সবার পরিবারে পৌঁছানোর জন্য। আশা করছি এই কয়েকটা দিন আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি ঠিক সময় মতো আপনাদের পরিবারে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। আর দেশে তো এখন ঝড় বৃষ্টি প্রায় লেগেই আছে, কারেন্টেরও ভীষণ প্রবলেম হচ্ছে শুনেছি, তো জানি না গিয়ে কি করব। তো চেষ্টা করব আপনাদের সবার কাছে পৌঁছানোর, তবে যদি না পৌঁছতে পারি বা সমস্ত বন্ধুকে হয়তো অ্যাটেন্ড করতে না পারি, প্লিজ ভুল বুঝবেন না, বন্ধু হয়ে পাশে থাকবেন। আমি ঠিক যথাসময়ে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করব। এটা আমার আপনাদের কাছে আবদার, প্লিজ ভুল বুঝবেন না, পাশে থাকবেন। তো এই যে এখন একটু চিকেন নিয়ে এসেছে, চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি, কারণ ছেলে তো গাড়ির খাবার সেভাবে আমাদের বাড়ির কেউই খায় না, আর মানে গাড়িতে ওই দু টাইমের খাবারটা আমাদের নিয়েই যাওয়া হয়, তারপরে হয়তো রাত্রিটা অর্ডার করে দেওয়া হয়। তো এই হিসেবে আমি ভাত আর তরকারি নিয়ে যাওয়া হয়। তবে ছেলে তো কয়েকদিন যাবৎ একদম ভাত খেতেই চাইছে না, তো ওকে আর জোর করব না। তো ভাবছি ওর জন্য পকোড়া বানিয়ে নিচ্ছি আর কয়েকটা পরোটা বানিয়ে নেব। ওকে একটু রোল বানিয়ে দেবো গাড়িতে, তাহলে ওর মতো টিফিনটা হয়ে যাবে ভালোভাবে। আর গাড়িতে তো রাত্রিতে খাওয়া দাওয়া করেই ওঠা হবে, কালকের জন্য একটু মাংস আর পরোটা করে নেব। আর দুপুরে দুটো ভাত বেশি করে করে নিয়েছি যে গাড়িতে মানে ওঠার সময় খাওয়া দাওয়া করে ওঠা হবে, তাই ভাতের ঝামেলাটা আর এই বেলা রাখি না। শুধু একটু পকোড়া বানিয়ে নেব, মাংস কষা আর একটু পরোটা, ব্যাস এই কয়েকটা জিনিস আমাকে একটু চটপট করে বানিয়ে নিতে হবে। ভীষণ তাড়া ছিল, ভিডিও করারও সেইভাবে সুযোগ হচ্ছিল না, যেহেতু একা হাতে ব্যাগ গোছানো, রান্না বান্না, আবার ঘরদোরগুলো গুছিয়ে রেখে যেতে হবে, সমস্ত ঝামেলাটাই মানে ভীষণ তাড়াহুড়ো চাপের মধ্যে ছিলাম। তো সেইভাবে সব কিছু যে ভিডিও করে উঠতে পারি না, ব্যাগ প্যাকিং ট্যাকিং যে করেছি সেগুলোও আপনাদের সাথে শেয়ার করতে পারি না, ভীষণই মানে ইয়ে তাড়া ছিল। আর এইবারে তবু তো একটু ফ্রি আছি, অন্যবারে বাইরের যে কাস্টমারদের কাজ থাকে ভীষণ চাপ থাকে, সেইবারে আরও সমস্যা হয়। কিন্তু এইবারে যাই হোক সেই চাপটা নেই, যেহেতু আমি কাজ এই বছর নিই না সেইভাবে, কারণ আমার একটু অসুবিধেও হচ্ছিলো কাজের শরীরের প্রবলেমের জন্যে। তো কাজটা এইবারে ওই একটা দুটো নিয়েছি, বেশি আর নিই না, সেই জন্য খুব একটা অসুবিধে মানে বাড়তি চাপ ছিল না বাইরের কাজের, যেটুকু ছিল বাড়িরকার কাজই, তো সেই জন্য খুব একটা অসুবিধে ছিল না। হয়ে গেছে মোটামুটি আমার কয়েকটা পরোটা বানিয়ে নিয়েছি। পরোটাগুলো বানালাম, ওকে একটু চিকেন রোল বানিয়ে দিলে হয়ে যাবে সেই জন্য। আর এই যে দেখুন আজকের মতো আমার কিচেনের রান্নাবান্না সব শেষ। কিচেনটা এবার এক সপ্তাহের জন্য ছুটি পেল। আর এই যে বিছানায় ছেঁড়া চাদরটাও ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি, যাতে ওপর থেকে ধুলো টুলো পরিষ্কার চাদরে না লাগে। দিয়ে দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম স্টেশনের উদ্দেশ্যে। আর এই যে যাওয়ার পথে আপনাদের একটু আমাদের রোডের দৃশ্যটাও দেখিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি কল্যাণ স্টেশনে। আমরা কল্যাণ থেকেই ওঠানামা করি বেশিরভাগ, তো সেই জন্য কল্যাণে চলে যাচ্ছি। আর এখানে তো গাড়ি বলতে বেশিরভাগ যাতায়াতের জন্য অটোটাই উপলব্ধি আছে, মানে সমস্ত সময় বেশিরভাগ অটোটাই পাওয়া যায় এখানে। দেশের মতো ওই মারুতি বা মানে ওই ট্যাক্সি জাতীয় জিনিসগুলো এইখানে সেভাবে অতটা একদম পাশাপাশি হাতের নাগালে থাকে না, ওলা টোলাগুলো বুক করলে তবে পাওয়া যায়। তো যাই হোক অটোটাই উপলব্ধি এখানে সামনাসামনি সহজভাবে, অটোতে করেই এখন কল্যাণের উদ্দেশ্যে চললাম। আর এই যে রোডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই সাহাট রোড, যে সাহাট স্টেশন আপনাদের আগেও অনেক ভিডিওতে শেয়ার করেছি, অনেক সাহাট স্টেশন থেকে অনেক জায়গায় বেড়াতে গিয়েছি, আপনাদের সাথে সেটাও শেয়ার করেছি। এটা হচ্ছে তার ওপরের অংশ, এই ব্রিজের ওপর দিয়েই আমাদের কল্যাণে পৌঁছতে হয়। তো এটা ছিল সেই সাহাট রোড স্টেশনটা তো আগেই দেখিয়েছিলাম।
আর এই যে স্টেশনে এসে পৌঁছেছি, এসে দেখলাম জ্ঞানেশ্বরী মহারাজ দাঁড়িয়ে আছে। জ্ঞানেশ্বরী নামটা শুনলে কিন্তু বুকের ভেতরটা ছ্যাঁত করে ওঠে। থাক সেসব কথা পুরনো, তবুও ভয় হয় মাঝে মধ্যে, মনে পড়ে গেলেই ভীষণ ভয় হয়। আজ একদম চোখের সামনে মহারাজ দাঁড়িয়ে রয়েছেন, সেই জন্য কথাটা বলেই ফেললাম। তো যাই হোক, আজ আর ওসব পুরনো কথা একদম মনে করব না। থাক সেসব পুরনো স্মৃতি, নতুন এর উদ্দেশ্যে, নতুন চলার পথের উদ্দেশ্যে আমরা এগিয়ে যাব। জীবন মানেই তো গতিমান, তাই সেই জীবনকে গতিমানের দিকেই এগিয়ে নিয়ে যাব, পুরনোর দিকে আর তাকাবো না। আর এই যে এখন আমাদের কল্যাণ স্টেশনে না ভীষণভাবে কাজ চলছে, ওই এখন ট্রেনগুলোও সেই জন্য লেট হচ্ছে, বন্দে ভারতের কাজ মানে প্ল্যাটফর্ম সব বানানো হচ্ছে সেই জন্য। তো দেখলাম বেশ স্টেশনে কাজ চালু হয়েছে, নতুন লিফট চালু হয়েছে, এগুলো সব নতুনত্ব অনেক কিছু দেখলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? ভালো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধু হয়ে। ততক্ষণ দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।